হর ঘর তিরঙ্গা অভিযানের আওতায় পূর্ব বর্ধমান জেলায় ভারতীয় ডাক বিভাগের বর্ধমান হেড পোস্ট অফিসের পক্ষ থেকে এক প্রভাত ফেরির আয়োজন করা হয়। জাতীয় পতাকা নিয়ে ডাক বিভাগের কর্মীরা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করেন। উপস্থিত ছিলেন বর্ধমানের মুখ্য ডাকপাল মধুসূদন রায় সহ অন্য আধিকারিকরা। এই কর্মসূচির মাধ্যমে তারা সুষ্ঠু ডাক পরিষেবা এবং দুর্নীতিমুক্ত ভারত গঠনের শপথ নিয়েছেন বলে জানিয়েছেন ডাক বিভাগের কর্মী সুদীপ হালদার।
ঘর তিরঙ্গা এই কর্মসূচিকে সামনে রেখে সারা বর্ধমান শহরব্যাপী আমরা পথ পরিক্রমা করলাম এবং হর ঘর তিরঙ্গা এই দিনটিকে আমরা শপথ করে বেছে নিলাম। ৭৯তম স্বাধীনতা দিবসকে উপলক্ষ করে আমরা সেইটাকে শপথ নিচ্ছি যে আমরা একে অপরের তরে সকলের জন্যে কাজে নিয়োজিত থাকব। আমরা নতুন ভারত গড়ার লক্ষ্যে এগিয়ে চলেছি।